আমাদের সভাপতি সাহেব, আমাদের ইউ মহোদয়ের নির্দেশের পূর্বেই আপনারা মাঠের মাঝখানে চলে যান। আচ্ছা, একটু দৃষ্টি আকর্ষণ করছে, আজাদানের রিফাত আপনার কাছে জন্ম নিবন্ধনের কাগজ আছে নিয়ে আপনার যে রিফাতের সাথে যিনি আছেন ওনার সাথে যোগাযোগ করেন। উভয় দলের খেলোয়াড়দেরকে মাঠের মাঝখানে আসুন।
কাঞ্চনপুর
ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব বালক 17 2024।
পিছা উড়াইলাম।
আজকের এই খেলার বিশেষ অতিথি বাসাইল উপজেলা পরিষদের সুনামধন্য চেয়ারম্যান জনাব কাজী অলিদ ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই টুর্নামেন্টের সভাপতি বাসাইল উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ শাহরুখ খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাসাইল উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব হাজী মতিউর রহমান গাউস ভাই সহ আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান জনাব রেখাচাঁদ সরকার।
ভাই একটু বক্তব্য দেন না, কেমন আছে? কোন দল কোন দল খেলা হইতেছে ভাই?
এদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কৃষি অফিসার জনাব শাহজাহান আলী স্যার, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তদন্ত অফিসার।
আপনি কোন পক্ষে ভাই? লিটন ভাই বিশিষ্ট। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
না, এখানে বেটার।
এইমাত্র বাসাইল উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ইউনু মহোদয় সহ বাসাইল পৌরসভার মেয়র মহোদয় বেলুন উড়িয়ে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলেন।
এনাদের প্লেয়ারের
আমাদের গাউস ভাই আছেন, রেখাচাঁদ সরকার আছেন।
আমরা তাহলে চেক করলাম না।
এখনই খেলা শুরু হবে হয়তো।
হ্যালো, ওই খেলা চলাকালে অতিরিক্ত প্লেয়ার যেটা আপনি তালিকা দিয়েছেন এখান থেকে নামাইতে হবে। হ্যাঁ, আপনার ক্ষেত্রেও তাই। তাহলে শুরু করে দিই, বক্তব্য না দিয়ে। হ্যাঁ,
দেন।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, বাসাইল
এই যে এদিকে
পর্যায়ক্রমে উভয় দলের খেলোয়াড়দের নামের তালিকা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রথমে বাসাইল পৌরসভা একাদশের খেলোয়াড়দের নামের তালিকা। Tariqul Islam, jersey number 1, Rafi Mia, jersey number 4, Mehedi Hasan, jersey number 13, Shankar Chandra Sutradhar, jersey number 3, Ajay Chandra Shil. Kick নিচ্ছেন কাঞ্চনপুর, মিডল ইস্ট বল, সোহাগের পায়ে বল, সোহাগ থেকে সুন্দরভাবে কাটালেন 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু না রাখতে পারলেন না। আবির 19 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অত্যন্ত দুর্দান্ত খেলে থাকেন, সুন্দরভাবে আলতোভাবে বাড়িয়ে দিয়েছিলেন। এখনো আবিরের পায়ে বল, সোহাগ বাধা দিয়ে রাখতে পারলেন না। আবির থেকে কিছুটা ভুল পাস, ক্লিয়ার করলেন সোহাগ। গোবিন্দ গোবিন্দ না না 11 সেভ, 25 25 50 মিনিট খেলা হবে,
মাত্র।
সরি অতিরিক্ত 10, তারপরে সরাসরি টাইব্রেকার। ঠিক আছে। সাব্বির ক্লিয়ার করলেন অজয়, আবারও ক্লিয়ার করলেন রাফি, রাফি থেকে গোবিন্দ, রাইট সাইড দিয়ে আক্রমণের চেষ্টা কিন্তু না রাখতে পারলেন না। আবারও ক্যাপ্টেন গোবিন্দর পায়ে বল, লম্বাভাবে বাড়িয়ে দিয়েছিলেন কিন্তু না, ভুল পাস। আবারও আবির আত্মঘাতী ব্যাক পাস, কাঞ্চনপুর আক্রমণে বাসাইল পৌরসভা। পেনাল্টি বক্সের ডি বক্সের কিছুটা বাহিরে বল ক্লিয়ার করলেন 21 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
বাসাইল পৌরসভার অনুকূলে শান্ত সূত্রধর, সরি থ্রোয়িং, শর্ট থ্রোয়িং,
বসো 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 বাবু বসো।
রেফারির বাঁশি ক্লিয়ার করলেন অজয়, অজয় থেকে মাহিম, মাহিম রাখতে পারলেন না, মাহিম থেকে আবারও রাফি, রাফি সজীব, সজীব রেফারির বাঁশি, ফাউল কিক কাঞ্চনপুর অনূর্ধ্ব 17 অনুকূলে কিক নিচ্ছেন সম্ভবত সোহাগ, 19 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। বা পা দিয়ে পশ্চিম প্রান্তে পাঠিয়ে দিলেন, শর্ট পাস মাহিম, মাহিম লম্বা শট এবং গোল, লম্বা শট এবং এইমাত্র একটি গোল আমরা দেখতে পেলাম মাহিমের। দৃষ্টিনন্দন, দৃষ্টিনন্দন সুন্দর একটি শট, লাভলি শট, যেটাকে লাভলি শট বলা হয়। গোলের চোখকে ফাঁকি দিয়ে বল জালে জড়িয়ে গেলেন মাহিম। দৃষ্টিনন্দন একটি how much very beautiful this shot, how much very beautiful this shot. এই মাত্র একটি গোল হয়ে গেল। এই মাত্র খেলার ফলাফল কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ 1, বাসাইল পৌরসভা 0। সজীব ফাঁকি দিয়ে জালে বলটি জড়িয়ে গেল।
এটা কি গোল হওয়ার কথা?
কিক নিয়েছেন সোহাগ, অত্যন্ত সুন্দর খেলে থাকেন, ক্লিয়ার করলেন অজয়, অজয় থেকে সাব্বির, বলে লাগতেছে না, আবারও ক্লিয়ার করলেন শান্ত সূত্রধর, লম্বা শট, আকাশচুম্বী শট, দেখা যাক কি হয়।
ক্লিয়ার। পিছলে তো বল পিছলে।
সজীব পাঠান, এখনো সজীবের পায়ে বল, মেহেদি, দুজনের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং, যার জন্য থ্রোয়িং।
কোন ওরে নামাইছে গে?
ছোট্ট একজন খেলোয়াড়, 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোবিন্দ, 21 নম্বর সম্ভবত মাহিন কিক দিচ্ছেন, যিনি গোল করেছেন না, লক্ষ্যবস্তু শট, বল চলে গেল গোলকিপার জিয়াদের হাতে।
সোজা গেলে গোল।
সজীবের উদ্দেশ্যে, সজীব বাড়িয়ে দিলেন আলতোভাবে রাফির উদ্দেশ্যে। রাফি সুন্দরভাবে কাটালেন, কিন্তু না,
ওরে হ্যাঁ,
কিন্তু বল রাখতে পারলেন না। সুন্দর আবির বাড়িয়ে দিয়েছিলেন সজীব পাঠানের উদ্দেশ্যে। আক্রমণে বাসাইল পৌরসভার রেফারির বাসী অবৈধভাবে বাধা দেয় ফাউল। কিক নিচ্ছেন ডিফেন্ডার গোবিন্দ নাকি শান্ত সূত্রধর। লম্বা শট এবং গোলকিপার অত্যন্ত সুন্দরভাবে বলটি তিনি লুফে নিলেন। না, সোহাগ সোহাগ থ্রোয়িং কাঞ্চনপুর ফুটবল একাদশের অনুকূলে। সাব্বির ক্লিয়ার করলেন অজয়।
অজয় ভালো প্লেয়ার আগে কিন্তু। না ঠিক আছে, না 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 ঠিক আছে।
এটা না করলে খাওয়া না আর।
অনেক দর্শক, সম্মানিত শুধু দর্শক মন্ডলী, জাতীয় জনক বঙ্গবন্ধু জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আজকের এই খেলায় আমাদের মঞ্চে উপস্থিত আছেন
এক বল নিয়ে খেলা ছাড়ছে, খেলা ছাড়ছে নাকি? এর মানটা খাইছে
আজকের এই
মামুন ভাই কো, এক বল দিয়ে খেলা ছাড়ছে।
টুর্নামেন্টের আজকের এই খেলার বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা, টাঙ্গাইল জেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক।
বারবার দেয় কে
এইমাত্র আরেকটি গোল হয়ে গেল, এইমাত্র আরেকটি গোলটা।
গোলি না এখনো, গোলি এইসব বল ধরতে পারে না, আর এত ছোট ছোট গোলি কিপার হয় নাকি? ওয়াই গেছিল তো, ওয়াই গেছিল তো, ওরা বুঝছে মারলে গোল হবো। আল্লাহর ব্যাক কর।
কি গলি আনছ?
এইমাত্র আরেকটি গোল হয়ে গেল। এইমাত্র খেলার ফলাফল
গলি চেঞ্জ কর, গলি চেঞ্জ কর, গলি চেঞ্জ করেন।
কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ অনূর্ধ্ব 17 2, বাসাইল পৌরসভা একাদশ 0, 2-0 গোলে এগিয়ে কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ একাদশ। এইমাত্র আমরা দেখতে পাচ্ছি গোলের পরিবর্তন, জিহাদের পরিবর্তে মাঠে নামছেন তারেকুল ইসলাম, জার্সি নাম্বার 1। বল চলে গেল মাঠের বাইরে,
এই ফার্স্ট চান্সে যাস কে?
রেফারির বাঁশি। আজকের খেলাটি পরিচালনা করছেন SM সুলতান রেফারি এবং লাইসম্যান মীর খাজা এবং মমিন ভাই। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। অনেক দর্শকের সমাগম আষাঢ়ের এই পরন্ত বিকেলে।
এই কিরে,
রেফারির বাঁশি।
এই কি খেলাও তুমি? ঠিক মতো খেলাও। পাও কোনে দেয় গিয়ে দেয় বল খেলবে ভাই।
আবার একটি হলুদ কার্ড দেখিয়ে আমাদের একজন খেলোয়াড়
এই রে কারে কার হলুদ কার্ড দেখান।
কারে ওই ধরে দেয়
তাকে বাসাইল পৌরসভার পক্ষে খেলছেন, ওনাকে একটু সতর্ক করে দিলেন।
দেয় ধরে।
দুটি হলুদ কার্ড এইমাত্র হয়ে গেল। রাফি পানিতে বল, আক্রমণে, কিন্তু সেখানে আচ্ছা আবারও গোবিন্দ, কিছুটা জড়তা, রেফারির বাঁশি, দেখা যাক কি হয়।
এ দেখ, এই ম্যান একটা ধরে দেখ।
খেলা বুঝে না ওরা।
আগে নামাইছে কে? খেলা বোঝে না।
দেখেন না কি খেলতেছে, এলোমেলো খালি ধাক্কে খেলতেছে।
সোহাগ অত্যন্ত দুর্দান্ত খেলে থাকেন, কিন্তু ভুল পাস, দুর্বল শট, লক্ষ্যবস্তু শট, সেখানে কোনো খেলোয়াড় নেই।
ওরে ওরে গুলি নামাইছে কে? ওর সে ওই যে ওরে ইয়ে দিলে কাম হইতো।
সজীব পাঠান সামনের দিকে বাড়িয়েছিলেন, কিন্তু না, বল তিনি
ও খেলার স্টাইল দেখছুন?
লম্বা শট, অজয়ের পায়ে বল সামনের দিকে এগোচ্ছে।
ওইটাই ভালো, অজয় ভালো খেলা
অজয় থেকে শান্তকুমার সূত্রধর,
দিব তোরাই নে,
অজয়ের পায়ে বল, অজয় কাটালে কিন্তু না রাখতে পারলে না সেই সোহাগ 19 নম্বর। সুন্দর একটি বল,
আর কেমন না,
সুন্দর একটি বল তিনি দিয়েছিলেন আলতোভাবে, কিন্তু সেখানে প্রস্তুত রাফি এবং গোবিন্দ।
পুরা ফাউল।
আবারও আক্রমণে বাসাইল পৌরসভা। আবিরের পায়ে বল, খন্দকার আবির, আবির কাটাচ্ছেন, দেখা যাক কি হয়। আবির সুন্দর না, কিন্তু ভুল পাস, ইব্রাহিম ক্লিয়ার করলেন। আবারও লম্বা শট, কিন্তু না, লক্ষ্যবস্তু শট, বল লুফে নিল গোলকিপার কাঞ্চনপুর একাদশের গোলকিপার রাকিব।
ওরা গোলও দিয়ে পারবো না, ইয়ে হয়ে গেছে, হয়তো দিয়ে পারবো না।
এইমাত্র খেলার ফলাফল কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ অনূর্ধ্ব 17 2, বাসাইল পৌরসভা 0। প্রথমার্ধের খেলা চলছে।
এ রং হয়েছে না র্যাপ কো কি মারে?
এইমাত্র সুন্দর একটি বল পৌরসভার গোলকিপার জার্সি নাম্বার 22 তারেকুল বলটি লুফে নিলেন। আবির, আবির থেকে আবার অজয়, অজয় সামনের দিকে আলতো বাইরে দিকে, কিন্তু ভুল পাস, ক্লিয়ার করলেন ইব্রাহিম, ইব্রাহিম থেকে আবারও আক্রমণে ভুল পাস, অজয় সুন্দরভাবে কাটালেন, লম্বাভাবে বাড়িয়ে দিয়েছিলেন রাকিবের উদ্দেশ্যে, কিন্তু আবারও ক্লিয়ার করলেন অজয়।
হ্যাঁ, না দেখে এই বল মারে।
অজয় থেকে সজীব পাঠান 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আবারও 19 নম্বর খেলোয়াড়, অত্যন্ত দুর্দান্ত খেলে থাকেন কাঞ্চনপুরের একজন খেলোয়াড়ের ভুল পাস, ড্রিবলিংটা ছিল ভালো কিন্তু ভুল পাস,
ও হালা অগাইডে
আবারও ক্লিয়ার করলেন ইব্রাহিম, সাইড ডিফেন্ডার কাঞ্চনপুরের। অনেক দর্শক, অনেক দর্শকের সমাগম। দয়া করে যারা যে ছাদে আছেন ভাই, ছোট ছোট বাচ্চারা, আজকের এই খেলায় আমাদের ক্যাবিলেন প্রান্তে আছেন
এ
এগুলা কোনো খেলা?
আজকের এই খেলার বিশেষ অতিথি বাসাইল উপজেলার সুনামধন্য উপজেলা চেয়ারম্যান জনাব কাজী ওয়ালিদ ইসলাম।
বল না মার লাগছে কোনে।
আমাদের এই মঞ্চে আছেন সভাপতি হিসেবে বাসাইল উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ শাহরুখ খান। আমাদের অনেক আমন্ত্রিত অতিথিবৃন্দ।
ওরা বল পায় ওরা না দশ গাখে।
প্রথমার্ধের খেলা চলছে।
একটা প্লেয়ার নাই, ব্যাগ টেনে খাই রয়েছে ওরা।
আক্রমণে বাসাইল পৌরসভা, আবির রাখতে পারলেন না।
ব্যাগ
এনে খারাইছে এই তিনটা কি নিয়ে।
দেখা যাক, অর্পণের পায়ে বল, রেফারির বাঁশি, অর্পণ। তিনি বাসাইল সদর ইউনিয়নের বিপক্ষে 3টি গোল করে হ্যাটট্রিক করেছিলেন। তিনি একজন নিয়মিত খেলোয়াড় অর্পণ, খুব ভালো খেলে থাকেন। আচ্ছা, একজন খেলোয়াড়ের পরিবর্তন।
আগে গিয়ে খেলা চলতেছে না ভাই, খেলা চলতেছে। আউট হইকো
ও খেলা চালু করে লাইছে, তাহলে আর কবে
খেলা।
ও কি খেলা?
ওরে উঠাই দেখ,
দিছে কোনে, দিল কোনে?
আকাশের ছোট ভাই তো ভালো খেলতো, ও বা করতেছে। এই যে 10 খাওয়াইলো।
ও আত্মা নড়ে না, শক্তি নাই।
না নাতি যাই কোনে যাই কোনে তার
ও
এই যে পিচের খেলা দেও
খবর নাই।
বেশি ভালো
6 নাম এ রে পানির কারণে রে ওই পিচের খেলা দেও নামনে।
হ্যাঁ হ্যাঁ খেলা ভালো। এ 14, এই 14 সরাও।
ওই যে
ও 14 জীবনে পাবো না। বাসাল
অরণ হইস না, তোরা বল পায় বিরক্ত হইস না, মাথা শান্ত করে খেললে খেলা হইব, রাগাইলে খেলা হইব না, রাগাইলে আওরা কাওরা খেলা হইব। এই যে খেল, ডিফেন্স শক্ত, আক্রমণ তো শক্ত।
ওরা ফ্রি হইতেছে না। না ওইতে ভালো, ইয়ে ভালো খেলায় তো, এই যে ছেলেটা ভালো খেলায়।
বল পাইছস পিচ্ছি, বল পাইছস।
আর দুটো হারবো না, আরে কেরা দেহে দেহেও না,
আমি ভালো খেলে কিন্তু ওর লাভ কি ওরে তো কেউ ই করাবো না। আর পিচ্ছি তুই সাবধানে খেলাস, তোর ভবিষ্যতে বাসাতে খেলোয়াড় বানাবো।
খেলা রয়ে গেছে গা, খেলা তো এ
সম্মানিত সুধী দর্শক মণ্ডলী,
আর চোখেও দেয় না মনে হয়,
ইতিমধ্যেই আমাদের প্যাভিলিয়ন প্রান্তে আছেন বাসাইল উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি এবং বাসাইল পৌরসভার সুযোগ্য মেয়র জনাব মোহাম্মদ রাহাত হাসান টিপু আমাদের মাঝে উপস্থিত আছেন। বাসাইল পৌরসভার প্যানেল মেয়র জনাব আলহাজ সাজ্জাদ হোসেন আলাল আমাদের মাঝে উপস্থিত আছেন।
পায়ে দুঃখ পাইছে শর্ট মেরে নাকি।
বাসাইল থানা officer in charge Hanif sir আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের কৃষি অফিসার জনাব শাহজাহান আলী আমাদের মাঝে উপস্থিত আছেন।
ওরা তিনটা ও একটা।
ওরাই তিনজন।
বাসাইল উপজেলা প্রস্তাবিত ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জনাব আব্দুল সাত্তার জামাদার, অনেক সম্মানিত নেতৃবৃন্দ, অনেক দর্শক মাঠের ভিতরে ভলেন্টিয়ার ছাড়া কেউ প্রবেশ করবেন না। আমাদের মেডিকেল টিম আমাদের ইমার্জেন্সিতে সেখানে মাঠের বাইরে আসছেন। কাঞ্চনপুর ইউনিয়ন একাদশের একজন রক্ষণভাগের খেলোয়াড়।
এখন আমি আপনাদের সামনে খেলাকে উপলক্ষ করে আজকে আপনাদের সামনে বক্তব্য স্থাপন করার জন্য বাসাইল উপজেলার সুযোগ্য মেয়র জনাব রাহাত হাসান টিপু সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার আজকের এই ফাইনাল খেলার সম্মানিত সভাপতি জনাব শাহরুখ খান, উপজেলা নির্বাহী অফিসার এবং এখানে বিশেষ উপস্থিত হিসাবে আছেন জনাব কাজী অলিদ ইসলাম, উপজেলা চেয়ারম্যানের নবনির্বাচিত এবং সাবেক দুইটা মিলেই চেয়ারম্যান। আমার মনে হয় গতকালকে শপথ নেওয়ার পর আজকে এখানে উপস্থিত, এর জন্য আমার বাসাইল পৌরসভার পক্ষ থেকে ওনাকে অভিনন্দন। এবং আজকে যে বাংলাদেশে সারা বাংলায় একযোগে এই অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট হয়েছে, তার ধারাবাহিকতা বাসাইল উপজেলা আজকে চূড়ান্ত পর্বে খেলা হয়েছিল। এখানে বাসাইল পৌরসভা এবং কাঞ্চনপুর ইউনিয়ন আমরা ফাইনাল খেলা চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করেছি। এখানে আমরা কাঞ্চনপুর ইউনিয়ন আজকে ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার জন্য আমি বাসাইল পৌরসভার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য, এই একটি টুর্নামেন্ট সুন্দরভাবে অনুষ্ঠিত হওয়ার পরে এবং যেভাবে আজকে এখানে দর্শকরা আপনারা এই অনুষ্ঠানকে আরো সার্থক করেছেন, এর জন্য বাসাইল উপজেলার সকল স্তরের জনগণকে আমি শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাসাইল উপজেলা পরিষদের বারবার তিনবারের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, জননন্দিত চেয়ারম্যান, আমাদের বাসাইল উপজেলা মাটি ও মানুষের প্রিয় সন্তান জনাব কাজী অলিদ ইসলাম এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট আজকের এই আয়োজনের সুযোগ্য সভাপতি আমাদের সুযোগ্য নির্বাহী কর্মকর্তা, যার নেতৃত্বে চমৎকারভাবে শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুশৃঙ্খলভাবে টুর্নামেন্টটি পরিচালিত হয়েছে, সেই সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব শাহরুখ খান। এখানে প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল আমাদের প্রিয় নেতা মাননীয় সংসদ সদস্য, ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, আমাদের বাসাইল সখীপুরের আগামী দিনের উন্নয়নের রূপকার সংগ্রামী জনতা জনাব অনুপম শাহজাহান জয়, তার চাচা অসুস্থ থাকার কারণে তিনি থাকতে পারে নাই বিধায় আপনাদের সকলকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের পৌরসভার সুযোগ্য মেয়র জনাব রাহাত হাসান।